আপনারা দেখছেন SR 24x7 news.
আমি ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে ইন্টারন্যাশনাল ডে, তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। তার সাথে সাথে আজকে এখানে আমি শুনেছি খুব ভালো কাজ সকাল থেকে হচ্ছে, medical health check up camp হয়েছে এবং তার সাথে সবথেকে যেটা মেয়েদের একটা আন্ডার 13 যারা ফুটবল খেলে তাদেরকে নিয়ে একটা ক্যাম্প তারা অর্গানাইজ করেছে। এটা খুব ভালো। আমি শুভেন্দুকে বলেছি যে আপনারা এখানে দেখুন, আমার সঙ্গে দিব্যেন্দু বিশ্বাস আছে, আমাদের আইএফএস সেক্রেটারি অনির্বাণ আছে, আমাদের রাজু আছে, আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।
রাজু।
তো যারা ফুটবল নিয়ে চর্চা করে, যারা ফুটবল সংগঠক তারাই আছেন এবং আমাকেও আজকে ডেকেছে। আমি প্রথমত বলবো, আমাদের মেয়েদের খুব ট্যালেন্ট আছে বাংলায়। আজকে যে প্রশিক্ষণ ওনারা বললেন কোনো টুর্নামেন্ট খেলবো না, কিন্তু আমরা যে মেয়েদের তৈরি করব তারা যাতে অনেক ক্লাব এখন কন্যাশ্রী কাপ খেলছে বাংলায়, কিংবা অন্যান্য টুর্নামেন্ট তারা IWL হচ্ছে ইন্ডিয়াতে তারা খেলছে। এখান থেকে মেয়েদের যদি একটা ভালো ফুটবলের সাপ্লাই লাইন হয় তাহলে নিশ্চয়ই আজকে বাংলা উপকার হবে। তা আমার শুভেচ্ছা রইল এবং ধন্যবাদ জানালাম যে এই ভালো উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। ফুটবল খেলুক, ফুটবল আমরা ভালোবাসি, বাংলায় আমরা যারা আছি এখানে সব বড় বড় স্টাররা আছে, যা কেউ ফুটবল খেলেছে, কেউ কর্মকর্তা আছে। বললাম চ্যালেঞ্জ না, আমি যেটা বললাম যে আমি নিজে একটা সময় খেলতাম, ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, সব কিছু, কিন্তু আমি খুব ছোটো বয়সে ইলেক্টেড হয়ে গেছিলাম, যার জন্যে পুরোটা খেলতে পারি। কিন্তু স্বপ্ন তো স্বপ্নতে, কিন্তু আমি ভালোবাসি। এখনও যদি কাজ না থাকে আমি মাঠে যাই, প্লেয়ারদের খেলা দেখি। এবং মেয়েদের ফুটবলও আমাদের মেয়েরা এখন ন্যাশনাল খেলছে, এবারে IWL এ খেলবে। তা আমি মনে করি আমাদের মেয়েরা যখন খেলছে খুব ভালো হয়েছে। আমি তো কিছুদিন আগে ইনগ্রেশন হয়েছে, আমি আসতে পারিনি, কিন্তু আমি ছিলাম ওদের সাথে, মন দিয়ে ছিলাম, ওরা জানে ভালো।